আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দুনিয়াতে চলবো কিভাবে? এক নাম্বার, আল্লাহ তাআলার প্রতি অগাধ বিশ্বাস রেখে চলবো। দুই নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নিবিড় ভালোবাসা রেখে। তিন নাম্বার, সরল মনা হয়ে চলবো। চার নাম্বার, সার্বিক দিক দিয়ে সতর্ক থাকতে হবে, চতুর্দিক দিয়ে সতর্ক থাকতে হবে, কে কি করতেছে, ষড়যন্ত্র করতেছে না, সব দিক দিয়ে লক্ষ্য রাখতে হবে। পাঁচ নাম্বার, দুনিয়াবি বিষয়ে কেউ কোনো লালিশ করতে এলে বা বিচারক বানাতে এলে, ঘটক বানাতে হলে, আপনাকে যদি ঘটক বানাতে আসে তা আপনি তা সেই সময় ঘটক হবেন না, বিচারক হতে যাবেন না। ছয় নাম্বার, দিনই বা দুনিয়াবি কোনো কিছুই যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, দিনের হোক দুনিয়ার হোক, যে কোনো বিষয় যদি আপনাকে প্রশ্ন করা হয়, সাথে সাথে ফায়সালা দেবে না। সাত নাম্বার, কেউ কোনো আলোচনা করলে তার বিরূপ মন্তব্য প্রকাশ করে করবে না, ভিতরে অন্তরের কথা প্রকাশ করবে না। আট নাম্বার, যে কোনো কথা বা আলোচনা বিপরীতমুখী চিন্তাধারা রেখে কথা বলবে। নয় নাম্বার, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে চলবে, আল্লাহ তাআলার প্রতি অগাধ ভালোবাসা রেখে চলতে হবে। আল্লাহ তাআলাই সব কর্ণওয়ালা, মৃত্যু দেনেওয়ালা আল্লাহ তাআলা, রিজিক দেনেওয়ালা আল্লাহ তাআলা। এই কথাগুলোর প্রতি বিশ্বাস রেখেই চলতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।